আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। সবাইকে রমাদান মোবারক। আর রমজান সারাদিন রোজা রাখার পরে ইফতারের সময় যদি এইরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট পাওয়া যায়, তাহলে সারাদিনের ক্লান্তি নিমেষেই যেন শেষ হয়ে যায়। সত্যি বলছি, তোমরা এটা তৈরি করে দেখবে, সবাই খুব পছন্দ করবে এবং খেতেও অনেক ভালো লাগবে। সারাদিন রোজা রাখার পরে এটা খুবই ভালো লাগবে এবং শরীরের অনেক উপকার করবে। সবাই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সবাইকে খুব ভালো লাগবে। তো আমি দুই থেকে তিন ঘন্টার মতো বড় সাবুদানা নিয়েছিলাম, যেটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটাকে আমি একটা সসপ্যানে জল নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালোভাবে ফুটিয়ে জাল দিয়ে দিব যতক্ষণ না এরকম স্বচ্ছ হয়ে যাচ্ছে। তো স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এরপরে এটাকে একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। এটার জলটা প্রয়োজন নেই, তবে এই যে সাবুদানা স্বচ্ছ হয়ে গিয়েছে এইটা আমাদের প্রয়োজন। তো এভাবেই আমি আস্তে আস্তে সবগুলো ভালোভাবে ধৈর্য ধরে ছেঁকে নিব। তো সব ছেঁকে রেখে দিয়েছি একদিকে, আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক লিটার পরিমাণ গরুর দুধ। তো এটাকে আমি লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে জাল দিয়ে নেব। ধীরে ধীরেই জাল দিতে হবে। তো ভালোভাবে আমি এটাকে জাল দিয়ে দেব। দেখুন দুধটা ভালোভাবে ফুটে গিয়েছে এবং এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আমি পৌনে এক বাটি নিয়েছি, আপনারা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে আরও চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত আর একটু জাল দিয়ে নেব, যতক্ষণ না দুধটা একটু ঘন হয়ে আসছে। আর এইদিকে আমি নিয়েছি গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা অল্প জলের মধ্যে আমি গুলে দুধটার মধ্যে, জাল করে রাখা দুধটার মধ্যে দিয়ে দিলাম। এতে করে কি হবে, দুধটা অল্প সময়ে গাঢ় হয়ে যাবে। আর আপনারা চাইলে কাস্টার্ড মিল্কও দিতে পারেন, তবে আমি এখানে গুঁড়ো দুধ ইউজ করেছি। তো ভালোভাবে আরও পাঁচ থেকে ছ মিনিট ভালোভাবে আমি জাল করে নিয়েছি এবং তারপরেই আমি চুলা বন্ধ করে দিয়েছি। তো এরপর আমি সেই সিদ্ধ করে রাখা স্বচ্ছ সাবুদানাগুলো এই দুধের মধ্যে দিয়ে দিলাম। তো আমার এখানে সাবুদানা একটু কম হয়ে গেছিলো, তো আপনারা একটু পরিমাণে বাড়িয়ে নিতে পারেন। এবার এটাকে আমি রেখে দেবো দুই থেকে তিন ঘন্টার জন্য ফ্রিজে। আর দেখুন, এখানে বিভিন্ন রকমের ফল নিয়েছি, ড্রাই ফ্রুটস নিয়েছি, আপনারা চাইলে এতে আরও অ্যাডও করতে পারেন। তো এর মধ্যে আমি নিয়েছি আপেল, তরমুজ, আঙ্গুর, খেজুর, ড্রাই ফ্রুটস। এর মধ্যে আপনারা কালা আঙুরও দিতে পারেন বা আপনাদের পছন্দ মতো বিভিন্ন ফল অ্যাড করতে পারেন। তো আমার কাছে যেগুলো ছিল অ্যাভেলেবেল আমি সেগুলোই দিয়ে করেছি। আর দেখুন, এটা হচ্ছে একটা হালুয়া যে পাওয়া যায় লাল রঙের, ওইটা আমি দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে আপনারা ইফতারে পরিবেশন করতে পারেন। এবং আমি এরপরও প্রায় আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এর মধ্যে ও সরি চার থেকে পাঁচ ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম। তা এ তারপর ইফতারের সময় আমি বার করেছিলাম। তো এর মধ্যে আমি বরফের টুকরো অ্যাড করেছিলাম খাওয়ার সময়। তো দেখুন, তারপর ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে দিলাম, যা দেখে সবাই খুব খুশিও হয়েছে এবং খেয়ে ইফতারের পর সবাই খুব তৃপ্তিও পেয়েছে। আপনারা চাইলেও তৈরি করতে পারেন এইভাবে ঠান্ডা ডেজার্ট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এবং এই রমজানে আপনারা সবাই হেলদি খাবার খান এবং ভালো থাকুন। আর দেখুন, এটা দেখতে খুব সুন্দর হয়েছে, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।